নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, রেলওয়ে বোর্ড একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে আজ। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 3/3/2025, যেখানে দুটি এক্সাম ডেট প্রকাশিত হয়েছে এবং একটি এক্সাম পোস্টপন হয়ে গেছে, অর্থাৎ স্থগিত হয়ে গেছে। কোন এক্সামটি স্থগিত হয়েছে এবং বাকি এক্সামগুলো কোন কোন তালিকা হবে, এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা যারা রেল গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ, কিরণ প্রকাশনী তোমাদের জন্য 2025 এডিশন CEN 8/2019 কে প্যাটার্ন পার আধারিত, অর্থাৎ নতুন প্যাটার্নের হিন্দি ইংলিশ উভয় ভার্সনেই প্র্যাকটিস সেট বই নিয়ে চলে এসেছে railway group D CBT level 1 post, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে TCS pattern 25 practice set book, এটা তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা কিরণ প্রকাশনীর ইংলিশ ভার্সনেও এই বইটি পেয়ে যাবে লেভেল 1 পোস্ট, যেখানে তোমরা গ্রুপ ডির 25টি প্র্যাকটিস সেট, এটি ইংলিশ ভার্সন এবং এটা যে তোমরা দেখতে পাচ্ছ এটা হিন্দি ভার্সন। বোথ ভার্সনেই তোমরা এই বইটি পেয়ে যাবে। দুর্দান্ত প্র্যাকটিস সেট বই, তোমরা প্র্যাকটিস করতে পারবে কিরণ প্রকাশনী রেল গ্রুপ ডির এই বইটি থেকে, যেটি তোমরা বোথ ল্যাঙ্গুয়েজে পেয়ে যাবে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা ভিউ প্রোডাক্ট অপশানে তোমরা বইটি কেনার লিঙ্ক পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Official Notice 3/3/2025, যেখানে আমরা দেখতে পাচ্ছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards। এখানে বলা হয়েছে RPF constable, তার সাথে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ALP এবং তোমাদের জেই, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ notice on schedule of computer based test CBT and CBT 2, যেখানে বলা হয়েছে tentative schedule for computer based test for the above CEN is as under। এখানে তোমাদের RPF constable, যেটা তোমরা জানো 2/3/2025 থেকে 18/3/2025-এ হওয়ার কথা, সেটাই কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো এখানে সেটাই দেওয়া রয়েছে এবং তার সাথে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট CBT 2 19শে মার্চ এবং 20 মার্চ রয়েছে। এবং তার সাথে তোমাদের এখানে যেটা চেঞ্জ হয়েছে সেটা হলো junior engineer various post of JE DMS CMA ETC CBT 2, এখানে তোমরা দেখতে পাচ্ছ রিশিডিউলড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের পোস্টপন হয়ে গেছে বা স্থগিত হয়ে গেছে, কয়েকদিন পরে হবে। সেই ডেট কবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রেলওয়ে বোর্ড জানিয়ে দেবে। CEN number 3/2024। এখনও কিন্তু যেই রেজাল্ট বেরোয়নি, তোমরা জানো, তোমরা অনেকে রেজাল্টের জন্য ওয়েট করে আছো, অনেকে কমেন্ট করেছিলে, তো রেজাল্ট এখনও বেরোয়নি। তো এক্সামটাও CBT 2 এক্সামও কিন্তু রিশিডিউলড করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ the revised date will be published in due course, খুব শীঘ্রই তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং তার সাথে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম সিটি, এগুলো ডেট জানতে পারবে পরীক্ষার ঠিক 10 দিন আগে এবং ই কল লেটার ডাউনলোড করতে পারবে পরীক্ষার 4 দিন আগে। এই ছিল তোমাদের আপডেট। বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আজকে নোটিশটি প্রকাশিত হয়েছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।